একজন আইসা বলতেছে, হুজুর যেই দিন সিডর হবে ওই দিন আমরা কেউ কিছু জানি না, ওই দিন কোনো খবর আমাদের নাই। হঠাৎ করে বিকালবেলা আবহাওয়া অফিস থেকে আমাদেরকে খবর জানানো হলো, হুজুর এ এলাকায় থাকা যাবে না, এ এলাকায় নাকি পানি উঠবে, ঝড় আসবে। সবাই যে যার মতো আশ্রয় কেন্দ্রের মধ্যে চলিয়া গেল। কিন্তু একজন মা একজন বাবা ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা নিয়ে তারা ঘরের মধ্যে আশ্রয় গ্রহণ করলো। তারা মনে করলো আমাদের ঘর হয়তো উঁচু পানি উঠবে না। তারা এইভাবে আস্তে আস্তে ঘরের মধ্যে থাকতে লাগলো। কিন্তু তারা বিকালে দেখে কোনো সমস্যা নাই। হঠাৎ করে বিকালের পরে সন্ধ্যাবেলায় ঝড়, ঝড়ের সাথে পানি শুরু হয়ে গেল, মাটির থেকে পানি ওঠা শুরু হয়ে গেল, সাগরের ঢেউ আসতেছে, ঢেউ। এই অবস্থা দেখিয়া তারা মনে করলো এই অবস্থা কি থাকতে পারবো? তারপর স্বামী ডাক দিয়া বলতেছে, ও স্ত্রী, এই অবস্থায় আমরা কোথায় যাব? এখানেই থাকি, সকাল হইলে কোথাও যাব। এইভাবে তারা ঘরের মধ্যে আছে। হঠাৎ করে দেখতেছে ঘরের মধ্যে পানি উঠতেছে, পানি আর পানি আর পানি। এই পানি অবস্থায় দেখা তারা চিন্তা ভাবনা করতে লাগলো, এই ঘরের মধ্যে আর থাকা যাবে না, এই ঘরে আর থাকা যাবে না। স্ত্রীকে ডাক দেয়া বলল, স্ত্রী চলো আমরা ঘর থেকে বের হয়ে যাই, যায়া আমরা আস্তে আস্তে অন্য জায়গায় উঠি। স্ত্রী ডাক দিয়া বলতেছে, আদরের স্বামী, আপনি তো দেখতেছেন চারদিকে পানি আর পানি আর পানি, কেমনে আমরা বের হব? স্বামী বলেন, না বের হইলে বাঁচার কোনো উপায় নাই। স্বামীর কথা শুই না স্ত্রী বলতেছে, চলো বের হই। এবার স্বামী বলে, এই সন্তান দুইটাকে কেমনে নিমু? স্ত্রী বলে, আমি দুর্বল, তুই সন্তান দুইটা নেও স্বামী। যেমন কথা। স্বামী বলে, আমি একা পারবো না, এত পানির মধ্যে কেমনে আমি সন্তান নিমু? এই বইলা দুইজনের মধ্যে কথা চলতেছে। পরে দুইজনে দুইটা সন্তান নিছে, নিয়ে আস্তে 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 হাঁটতেছে। এমন সময় দেখতেছে পানি বাড়তেছে, রাত গভীর হয়ে গেল, আসমান থেকে পানি পড়ে, জমিন থেকে পানি উঠে, আবার আকাশের মধ্যে ডাক দেয়, আবার আস্তে আস্তে পানি ঠান্ডা হয়ে আসতেছে। এই অবস্থা দেখিয়া স্ত্রী আর স্বামী দুইজন হাঁটতেছে, দুইজনের কাঁধের উপরে দুইজন। স্ত্রী ডাক দিয়া বলতেছো, আমার স্বামী, এত কষ্ট করে সন্তান আমি রাখতে পারবো না। স্বামী বলতেছে, তাহলে দুইটা সন্তান আমাকেই দাও। দুইটা সন্তানকে কাঁধের মধ্যে বসাইয়া আস্তে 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 চলতেছে। হঠাৎ করে জোরে একটা পানির ঢেউ আসছে, ধাক্কা আসছে। তাকায়া দেখতেছে কই স্ত্রী কোথাও নাই, সন্তানরা কান্না করতেছে। বলে, আম্মু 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 কই তোদের আম্মু? বাবা সন্তানদেরকে বুঝ দেওয়ার জন্য বলতেছে, এ সন্তানেরা তোরা কাঁদিস না, তোদের আম্মুকে আমি আয়না দিব। কিন্তু বাবা তো বুঝছে ওই স্ত্রীকে আর হয়তো আমি পাবো না। তারপরে বাবা সন্তানকে বুঝাইতেছে। এই করতে করতে রাত আরো গভীর হলো, বাবা আর কোনো মাটি পাইতেছে না। পানি উঠতে উঠতে গান কলা নাক পর্যন্ত উইঠা গেছে। এই অবস্থায় সে বড় সন্তানকে বলতেছে, সন্তান আমি তো আর এইভাবে থাকতে পারতেছি না, পার তলায় আমি মাটি পাইতেছি না, আমার উপায় কি হবে? বলতেছে, আব্বু একটু চেষ্টা করো। না পাইরা বাবা বলতেছে, সন্তান আমি মনে হয় তোকে আর রাখতে পারবো না, তুই আমাকে ছাড়িয়া দে, তোকে নিয়ে আমার চলা সম্ভব না। এইভাবে বলতেছে। ওই সন্তান বাবার গলা আঞ্জা কইরা ধইরা বলে, আব্বু তুমি না বলছো দুনিয়া শেষ হয়ে গেলে তুমি আমাকে ছাড়বা না, ও আব্বু তুমি আমাকে ছাইরো না। এইভাবে কথা বলতেছে, বাবাও কোনো মাটি পাইতেছে না। না পাইরা ওই সন্তানকে বলে আমার গলা ছাইরা দে, কিন্তু গলা ছাড়ে না। বাবাই বাঁচার জন্য ওই সন্তানের হাতের উপরে জোরে একটা কামড় বসায়া দিছে। সন্তান চিৎকার মাইরা পানির মধ্যে পইরা গেল। সন্তান পানির স্রোতে কোথায় চইলা গেল। বাবার চোখে পানি, ছোট সন্তান অবস্থা দেখিয়া হাউমাউ করে কান্না করে আর বলতেছে, আব্বু তোমাকে আমি ছাড়বো না। এইভাবে বলতেছে, তাও ছোট সন্তান কান্দে। কিছুক্ষণ পরে আবার সময় গেল, যাওয়ার পরে ওই বাবা আর টিকতে পারে না, নিজের বা জান নিয়া দৌড়া দৌড়ি। এইবার ছোট সন্তানের পালা, ছোট সন্তানকে ডাক দিয়া বলতেছে, এ বাবা আমি হয়তো তোমাকেও রাখতে পারবো না। বলে, আব্বু তুমি না বলছো দুনিয়া যাই হয় তুমি আমারে ফালাইবা না, আব্বু তুমি না আমারে চকলেট কিনা দিতা, ও আব্বু তুমি না আমাকে সুন্দর সুন্দর মজাই না দিতা, আব্বু তুমি আমারে ফালাইয়া না। এই কথা বলিয়া গলাটা জোরে আঞ্জা কইরা ধরছে, জোরে ধরছে, কিন্তু ওই বাবা নিজে বাঁচার জন্য সন্তানকে জোরে একটা ধাক্কা মারছে। সাথে সাথে সন্তানও দুনিয়া থেকে ওইভাবে পানির মধ্যে ভাসতে ভাসতে চইলা গেল। এইভাবে বন্যা সিডর শেষ হয়ে গেল। ওই বাবা কিন্তু বাইচা রইছে। কোথায় মা কোথায় সন্তান? ওই লোক বয়ান করতেছে, হুজুর আমরা কেউ যাইতেছি কারো দেখতে, কেউ বলতেছে আমার মা নাই, কেউ বলতেছে আমার বাবা নাই, কেউ বলতেছে আমার পালের গরু সব ভাসাইয়া গেছে।
এই বইলে আমরা ধানের বইতে ধান দেখতে গেলাম। ধান দেখতে যাওয়ার পরে ধান গাছ উঁচু করতেছি উঁচু করতেছি, হঠাৎ করে দেখি একটা বাচ্চা ওইখানের মধ্যে শুয়া রইছে, তার লাশের মতো আমরা দেখছি। আমরা এনা জানাজা দিমু, গোসল করামু। যখন গোসল করানোর সময় হয়েছে, ওই গোসল করানোর সময় ওই সন্তানের গালের কাদা যখন আমরা সরাইছি, ওই শয়তান সন্তান আল্লাহ আল্লাহ বলে চিৎকার মারছে। ও বাবা, বিষয় তাই না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? এই হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ। ও ভাই, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানীরা ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে। বাবা তুমি নিজেই বিচার করো, সামান্য দুনিয়ার টানে পইরা ওই বাবা সন্তানকে ধাক্কা মাইরা ফেলা দিছে, স্ত্রী বাবার কাছে সন্তান দিয়া হারায়া গেছে। সামান্য দুনিয়ার স্বার্থের কারণে যদি সন্তান স্ত্রীকে ভুইলা যায়, সন্তান মা বাবাকে ভুইলা যায়, মা বাবা সন্তানকে ভুইলা যায়, এই দুনিয়ার টানের কারণে আল্লাহ বলেন কিয়ামতের ময়দান এর থেকে বেশি কঠিন হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বা এভাবে বারবার বারবার বলেন কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। মা বলবে আমি দুনিয়াতে কোনো সন্তান জন্ম দিই নাই, আবার সন্তান বলবে আমার কোনো মা ছিল না। এত কঠিন হবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে কেউ কারোর হবে না। দুনিয়া যদি এত কঠিন হয়, ওই কিয়ামত কিন্তু কারোর আপন হবে না। এজন্য আমি বলবো, পর্দার অন্তরালে আমার মা বাবা, মাকে বলবো, আমার সামনে বসা আমার বাবাদেরকে বলবো, বাবা এই দুনিয়ায় আল্লাহ কি জন্য পাঠাইছে, আর আমি কি করতেছি, আর আমার মাওলার কাছে যা কি জবাব দিব, এমন জবাব কি তৈরি করতে পারছো? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করছে, এই নামাজ কিন্তু পড়তে আমি আপনি পারতেছি না। আল্লাহ যাকাত ফরজ করছে, কেউ পারতেছি না। রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। এ বান্দা, নামাজের হিসাব যদি না দিতে পারো, কিন্তু কোনো উপায় হবে না। এজন্য বলবো বাবা, যে যাই করো না কেন, পাঁচটা ওয়াক্ত নামাজ আমার মাওলার দরবারে যা হাজিরা দাও। এ বাবা, তুমি নিজের কাছে প্রশ্ন করো, আমার রসুল বলেন, যেমন একটা মানুষ গার মধ্যে কাদা মাটি নিয়ে যদি এইভাবে পাঁচটা পুকুরে পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে যেমন কোনো ময়লা মাটি থাকতে পারে না। রসুল বারবার বারবার জানা দেয়, এ বান্দা, তুই যদি পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করতে পারো, ওইভাবে গুনাহ বলতে কোনো কিছু থাকবে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदा, नै माशूक नकरहो फर जिंदजार। এ দুনিয়ার মানুষ আমার।